আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। এই তো আমার হাজব্যান্ড চটপটি বানাইছে আজকে, তাই খাইতেছি। আমার হাজব্যান্ড অনেক সুন্দর চটপটি বানাইতে পারে। আমরা চটপটি মানে খাওয়ার পরে বের হব একটু। তো আমাদের বাসার পাশেই হাইফা মহল আছে, অনেক সুন্দর, মানে জায়গাটা বিশাল বড়। সেখানে আমি মাঝে মাঝে ঘুরতে যাই আর আপনাদের সাথে শেয়ার করি। আজকেও তেমন আমি যাইতেছি, আমার হাজব্যান্ড ভিডিও করতেছে। ওই যে দূরে যে দেখতেছেন কালার করা ওইটা, ওই বিল্ডিংটা হাইফা মহল, বিশাল বড় আর কি। চলেন আমার সাথে, আপনারাও চলেন। এই তো পাশে একটা ফুল গাছ ছিল, ওইখান থেকে ফুল ছিঁড়ছি, অনেক ভালো লাগতেছে ফুলটা। আমি একটু ক্লিপ নিলাম ফুল নিয়ে, সুন্দর লাগতেছে এই জন্য।
সুন্দর লাগছে অনেক।
এখন হাইফা মহলের ভিতরে যাব, আপনারা সবাই আমার সাথে থাকেন।
দেখো এখন হাইফা মহলে ঢুকছি।
আজকে অনেক কিছু শেয়ার করবো আপনাদের সাথে। আমরা যাইতেছি এই জায়গাতে গাড়ি, এই জায়গাতে গাড়ি, মানে গাড়ি আসতেছি। অনেক বিশাল বড় তো, সবসময় মানুষ থাকে, কিন্তু আজকে অনেক মানুষ কম, এর জন্য আমার ভিডিও করেও শান্তি পাবো, ঘুরেও শান্তি পাবো। অনেক মানুষ কম ছিল, এমনি সময় এত কম থাকে না মানুষ, নর্মালি অনেক মানুষ থাকে। আমি চারদিকে ঘুরে ঘুরে দেখতেছিলাম যে মানুষ আজকে কেন কম। আমি আমার হাজব্যান্ডকে বলতেছি যে আজকে কেন কম মানুষ।
এইখানে তো ভিডিও করতে আরাম, কেউ নাই, কেউ নাই।
হ্যাঁ, সুন্দর লাগতেছে কিন্তু আজকে
এইখানে যাও, এইখানে যাও, এইখানে যাও, এইখানে।
হ্যাঁ, আজকে মানুষ খুব কেন?
ভালো হয়েছে।
আজকে সোমবার।
এই তো তারপর আমরা একটু মার্কেটে ঢুকে গেলাম কিছু কেনাকাটার জন্য। এরপরে বেডশিট দেখার জন্য। একটা বেডশিটের দাম কত হবে? 12-13 হাজার, 15 হাজার এরকম।
কলা পাতা গাছটা সুন্দর মতন,
এটার দাম অনেক। সুন্দর লাগতেছে, খাটে একদম বিছায়া তার মানুষকে দেখানোর জন্য রেখে দিছে। এটা আমার বেশি ভালো লাগছে। এই তো শীতের, কিন্তু আমাদের এখানে সবখানে শীত পড়ে গেছে, আমাদের এখানে শীত পড়ে নাই। সো এটা পাপোশ, পাপোশটা অনেক সুন্দর, কিন্তু এখানে অনেক মানে অনেক দাম।
সুন্দর অনেক। হ্যাঁ,
এটা 400 রিয়াল এই দেশের, বাংলাদেশে কত হবে?
এই বেড ই করবো না, বাড়ি করবো না, এখন এরকম একটা বেড বানাবো তোমার আমার জন্য।
12,000।
আমি নিয়ে গেছি তো একটা
বেড এর কথা গেছি।
বেড নাই, যে এইগুলা নিয়ে গেছি।
এগুলো তো আমরা গায়ে দিতাম না এটা।
19 টাকা করে
এটা কি?
পাপোশ।
হ্যাঁ, শুনতাম।
হ্যাঁ, এগুলা কম্বল।
সবাইকে বলতেছি সাদাগুলা কেমন লাগে জুতা। গাইস জুতা নিবেন? কে কে জুতা নেবেন চলে আসেন এই মার্কেটে। এত এক্সপেন্সিভ এই জুতাগুলা, প্রত্যেকটার দাম 2500-3000 টাকা। বাংলাদেশে হইলে পরে মিনিমাম 500 হইতো। আমার একটা জুতো পছন্দ হয়েছে, দাম দেখে অবাক, 2500 টাকা। আমার হাজব্যান্ড বলতেছে কিনা তুমি, তা আমি বলতেছে না এত দাম দরকার নেই। এই দোকানে যত জুতা দেখলাম হাইস্ট হইলো বাংলাদেশে 1500 টাকা, ধরলাম 500, 1000, 1500, 1500ই নিল, কিন্তু একদম 3000, 4000 এরকম বেশি হয়ে যায় এইসব জুতা। আমি বলতেছি তোমার জায়গায় এখানেই থাক, আমার কাছে আসতে হইব না তোমার। আজকে আপনাদের একটা জিনিস দেখাবো, যে বাথরুমের যেটা ময়লা রাখে সেইটাও কাজ করা পাথর দিয়ে।
ওয়াও, এটা বাথরুমে, এটা বাথরুমে রাখার জন্য এরকম হেনেলো ই রাখে, সাবান সাবান এরকম করে টিপ দেয়, এরকম বাথরুমেরই এটা ময়লা রাখার। আর এটা বাথরুমের এটাও কাজ করা। কি
উন্নত দেশ বলে কথা। এরপরে আমরা যাইতেছি দেখি কোথায় যাওয়া যায়। একটু পরেই আমরা কসমেটিকের দোকানে যাব। এই মার্কেটের ভিতরে মানে সব কিছু পাওয়া যায়, কসমেটিক, জুতা, স্যান্ডেল, কম্বল বা কাঁচা বাজার। কাঁচা বাজারেরও একটা ই আছে, ওইখানেও একটু পরে আমরা যাব, কারণ আমাদের অনেক কাঁচা বাজার কিনতে হইব। এই তো জুতার, আমরা ঢুকবো না এখন, কারণ আমরা কাঁচা বাজারে যাব। সামনে আবার একটা কসমেটিকের দোকানে, সেখানে যাব। এটা রেস্টুরেন্ট, এখানে অনেক অনেক বাঙালির দোকানও আছে। অনেক বাঙালি দোকানে কাজ করে বা দোকান দেয়, আবার অনেকে মানে সেলস হিসেবে কাজ করে, অনেক অনেক কাজ, যে যা যে যে কাজ পায় আর কি। এই তো কসমেটিকের দোকানে চলে আসছি আমরা।
কোনগুলা?
মানে ইউনিক, আমি খুঁজতেছিলাম যে বাহিরের কান্ট্রিতে বাংলাদেশের মতো না, ইউনিক, বাংলাদেশে যেটা নাই সেটা আমি নিব।
এটা এগুলো
আর এইগুলো তো বাংলাদেশে আছে। আমি ইউনিক খুঁজতেছিলাম যে ইউনিক কোনটা, তাও ভালোই লাগতেছিল। কিন্তু বগের ঠ্যাং, মুরগির ঠ্যাং কানের তা আছে। ব্রেসলেটটা একটু হালকা পাতলা পছন্দ হয়েছিল আমার,
সুন্দর আছে
এই যে এটা।
এগুলো 30 টাকা করে।
আমার হাজব্যান্ড বলছে কিছু একটা নাও। আমি দাম দেখে অফ হয়ে গেছি, কারণ অনেক দাম এখানে।
দামি এই জন্য সব প্রত্যেকটার প্রাইস দিয়ে।
হ্যাঁ, এটা দেখো,
আমি এসব পড়ি না, এসব পড়তে পারি না। আসো।
একটা কিছু না।
না,
হুম,
পছন্দ না।
একটা কিনলে দুইটা ফ্রি। রেস্টুরেন্টগুলো অনেক সুন্দর এখানকার। হ্যাঁ, এটা সেন্ট 50% ডিসকাউন্ট দিছে। হ্যাঁ, তো 50। আজকে ফাঁকা মার্কেট, ফাঁকা আজকে। দেখো এটার ভিতরে কি গাছ লাগাইছে। হ্যাঁ, দাঁড়াও এখানে, এখানে দাঁড়াও, এখানে দাঁড়া ছবি তুলতে পারো। আসো।
আমার পিছনে যে খেজুর গাছগুলো দেখতেছেন, আমি মনে করছি একদম বাস্তবের, মানে দেখতে একদম হুবহু অবিকল বাস্তবের মতোই লাগে, যে তাজা মনে হয়, কিন্তু এটা বানানো, অবিকল না, হ্যাঁ বানায় রাখছে।
হ্যাঁ,
এই তো হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি, এখন বসে আছি একটু। আমার হাজব্যান্ড ভিডিও করতেছিলাম, আমার হাজব্যান্ডকে বলতেছি বসে, হ্যাঁ বসবে না, হ্যাঁ একটুও বসে নাই, আমি হাঁপাই গেছি, এই জন্য বসে আছি। এই তো বাচ্চাদের খেলনা, এটা অনেক বড় তো মার্কেটটা, এই জন্য বসার সিস্টেম করে দিছে যে তুমি যদি হাঁপাই যাও হাঁটতে হাঁটতে তাহলে বসে একটু রেস্ট করবা।
তো বাচ্চাদের জন্য খেলনা
বুদ্ধি আছে
আসসালামু আলাইকুম সবাইকে।
তো।
আজকে
এখানে বেশি মানে খেলনা পাওয়া যায়। আমরা এখন মার্কেট করে আসছি, কাঁচা বাজার টাচা বাজার সব কিছু করে ফেলছি। তা এখন আমরা যাইতেছি, যাওয়ার পথে আর কি একটু ভিডিও করতেছিলাম। এইখানে অনেক মানে খেলনা, ছোটদের অনেক কিছু পাওয়া যায়। এই তো বেলুন দিয়ে মানে বিনোদনের জায়গা এটা ছোটদের, শিশুদের। আজকে একটু মানুষ কম, জানি না কেন, কিন্তু এমনি সময় অনেক বাচ্চারা থাকে খেলাধুলা করে, মানে হাউকাউ অনেক শব্দ থাকে বাচ্চাদের, কাউ কাউ শব্দ। ওয়াও, বলগুলো দেখলে ভাল লাগে আমার।
দেখতে অনেক সুন্দর লাগতেছে। আমার যখন বাবু হবে তখন এখানে নিয়ে আসবো, বাবু ইচ্ছা মতো খেলবে ইনশাল্লাহ। কিন্তু এই যে একটা গেল আর একটা, মানে এই মার্কেটের ভিতরে এরকম মনে হয় বাবুদের খেলনা মনে হয় 4-5টার মতো আছে। আর এটা টিকিট কাটা যাইতে হয় ভিতরে, তো আমরা যাব না, ছোট বাবুদের জন্য এটা, বড়দের না, বড়রাও যায়, বাবা মা। এগুলো ছোট ছোট বল। আজকের জন্য টাটা, সবাই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আবার অন্য সময় দেখা হবে, বাই বাই।